বন্ধুরা, আজ তোমাদের কচি পাঠার মাংস আর পুর দেওয়া paratha বানিয়ে দেখাবো। সেজন্য প্রথমে আমি কিছু মটর সেদ্ধ করে পেস্ট করে নিয়েছি। এবার একটু লবণ, হিং ও কিছু ছোলার ছাতু দিয়ে এটা ভালো করে খুব সুন্দরভাবে মেখে পুর তৈরি করে নেব।
কে
এবার চলো ময়দা মাখি। একটা পাত্রে পাঁচশো গ্রাম মতো ময়দা নিয়ে পরিমাণ মতো লবণ, চিনি ও সাদা তেল দিয়ে ময়াম দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব।
কি?
এবার মাখানো ময়দাগুলোকে লেচি কেটে গোল গোল করে ভেতরে পুর পুড়ে দিয়ে ময়দা দিয়ে বেলে নেব। এবার উনুনে তাওয়াটাকে বসিয়ে নিয়ে তাওয়াটা গরম হয়ে আসলে পরোটাটা দিয়ে দেব। এবার এপিট ওপিট করে সুন্দর করে একটু হালকা অল্প তেল দিয়ে ভেজে নিলেই রেডি পুর দেওয়া paratha. এবার চলো মাংসটা বানিয়ে নিই। তার জন্য আমি মাংসটা ভালো করে ধুয়ে নিয়ে আদা, পেঁয়াজ, রসুন বাটা, পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, টমেটো কুচি ও পেঁয়াজ কুচি সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। এবার কড়াইয়ে মাংসগুলো চাপিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে দশ মিনিট মতো ঢাকা দেব। এবার মাংসটা ভালো করে কষে যাওয়ার পর পরিমাণ মতো জল দেব। এবার আবারও ঢাকা দিয়ে দেব। মাংসটা যেহেতু আমি একটু কষা করব, ওই জন্য বারবার ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে নেব যতক্ষণ পর্যন্ত জলটা না পুরো শুকিয়ে যাচ্ছে। এবার নামিয়ে নেব। রেডি কচি পাঠার কষা মাংস আর গরম গরম paratha. আহা, এভাবে যদি হয় খাওয়া, তাহলে মনে পড়বে সেই ছোটোবেলায় মামার বাড়ি যাওয়া।